এই জন্য মকবুল হজ করতে গেলে আগে যে যে শর্ত আছে, সমস্ত হারাম থেকে দূরে থাকতে হবে, নাজায়েজ থেকে দূরে থাকতে হবে। যদি আপনি মালিক হন, সমস্ত কিছু আপনাকে ত্যাগ করতে হবে। মানে ত্যাগ মানে কি, যে আমি আর করলাম না, না, সুদের সমস্ত টাকা পয়সা, গাড়ি বাড়ি, মার্কেট উত্তরাধিকার সূত্রে পাই হলো সেটা ফেলাই দিতে হবে, জমি জাতি সেটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, জনকল্যাণমূলক। আর ঘুষের যে টাকা, দাদা বাবা চাচারা ঘুষের টাকাকে পুলিশের সচিব, তারপরে আর্মি বিডিআর, তারপরে আপনার ওই যে দলিল রেজিস্ট্রি, তারপরে বিভিন্ন জায়গা ভূমি অফিসে, তারপরে রোড, বিভিন্ন জায়গায় চাকরি করে, ঘুষ খায়। এই ঘুষ খেয়ে হাজার হাজার মানে ঘুষ খেয়ে অনেক টাকা বানাইছে, সম্পত্তি বানাইছে, আবার বানাই তার ছেলে পাইছে, তার ছেলে পাইছে, আপনি পাইছেন, হ্যাঁ, অনেকে পাইছেন, মানে আপনি মানে আপনারা যারা উত্তরাধিকার সূত্রে পাইছেন, এর হারাম। এইগুলো আল্লাহর ফরজ কাজে ব্যয় বিধান করে দিতে হবে, ব্যয় বিধান করে দিতে হবে, সব কিছু ছেড়ে দিতে হবে, না হলে তার হজ হবে না, রোজা হবে না, কিচ্ছু হবে না। অপরের সম্পত্তি আপনি জোর করে আটকায় রাখবেন, আপনার নামাজ নাই, রোজা নাই, হ্যাঁ, কিচ্ছু নাই। অপরের মিরাসের যে সম্পত্তি যদি আপনি আটকায় রেখে হজে যান, তার জন্য হজ নাই। অপরের সম্পত্তি যদি আপনি না দেন, আটকায় রাখেন, বাধা সৃষ্টি করেন, তাদের হক আদায়ে বাধা দেন, আল্লাহ পাক আপনার কে ময়দানে হাসরে সে আপনার বিরুদ্ধে বাদী হবে। সে আপনি বাবা হইতে পারেন, বড় ভাই হইতে পারেন, সে আপনার মানে সে কর্তা হইতে পারেন। বলবে, হে আমার রব, এরা আমার জমি জাতি আটকায় রাখছিল, হারাম সম্পদ দিছিল, আমারে কিছুই দেয় নাই। তখন আল্লাহ পাকের কাছে কানবে, বলবে হ্যাঁ পাবে। তখন আল্লাহ বলবে আমল থেকে দাও। আমল থেকে দিতে দিতে আমল তার অত কিছু হবে না, কারণ সে তো আমল কি করবে, সে তো হারামের মধ্যে ছিল। তখন এর আবার সমস্ত মানে পাপ যা আছে দুনিয়ায় ওই বেটার কান্দে দিয়ে দেবে। বাবা হোক, বড় ভাই হোক, চাচা হোক, নানা হোক, যেই হোক, আপনি আমি হোক, সে চলে যাবে জান্নাতে, আর এ মরে থাকবে। আবার স্ত্রী সন্তান ছেলে মেয়ে হারাম ইনকামের জন্য ময়দানে আসে বিচার দেবে, বলে হে আমার রব, এ আমার পিতা, এ আমার বড় ভাই, এ আমার স্বামী, হ্যাঁ, এ আমার মনিব, আমাদের হারাম সম্পদের উপার্জন খাওয়াইছিল, হারামের সম্পদের জমি জাতি বাড়ি ঘর রেখেছিল, এর বিচার করেন। কারণ এই সবের জন্য তো আমার ইবাদত বন্দিগি হজ কবুল হয় নাই। কি কারণে? আল্লাহ রসুল বলছেন, হারাম উপার্জনের খাবারের রক্ত গোস্ত, হারাম উপার্জনের খাবারের রক্ত গোস্তের শরীর দেহ দোজখে যাবে, হ্যাঁ, জান্নাত যাবে না। এটা সিল করে দিয়েছে আমার নবী। তাহলে কি করতে হবে? সমস্ত কিছু দিয়ে দিতে হবে, নাহলে হবে না। যারা পরে সম্পত্তি আটকে রেখে মরিয়ে গেছে, তাদের কবরে সকাল সন্ধ্যায় কি হবে?